গলায় দড়ি কে পরাবে বলনা গৌরী বালিকা। নমস্কার, Bibek Tirtha থেকে আবার আপনাদের কাছে চলে এলাম। তো শিয়ালদা কোর্টের জজ সাহেব যে রায়টা দিয়েছেন, এখন দড়ি নিয়ে আবার মামলা শুরু হয়েছে। গলায় দড়ি কে প্রথম পরাতে চায় সেই নিয়ে এখন নানা রকম কীর্তিকলাপ আমরা শুনছি, দেখছি। তবে অন্ধা কানুন একটা কথা ছিল, চোখে পট্টি বাঁধা, কিন্তু এই জাজমেন্ট দেখে আমরা বলতে পারি যে কানুন অন্ধা নেই। হ্যাঁ, এইখানে জজ সাহেবের একটা সিক্স সেন্স বিরাট কাজ দিয়েছে। কেননা ওইখানে প্রমাণ ছাড়া কিছু দেখা হয় না, সাপোর্টিং ডকুমেন্টস যা যা থাকবে, কিন্তু একটা সিক্স সেন্স থাকে, সেটা জজ সাহেব কিন্তু নিজের কান দিয়ে, নিজের অনুভূতি দিয়ে সেটা ফিল করেছেন, ফিল করে এই জাজমেন্টটা দিয়েছেন। কিন্তু এই জাজমেন্ট জাজমেন্টটা নিয়ে যারাই প্রথমে হৈ হৈ করে যে ওকে গলায় দড়ি পড়াতেই হবে, গলায় দড়ি পড়াতেই হবে, তো সেটা শুনে মনে হচ্ছে ডাল মে কুছ কালা হ্যায়। ডাল মে কুছ কালা নেই হ্যায়, পুরো ডালই কালা হ্যায়, পুরো ডালটাই কালো, ডালের মধ্যে কোনো কালো কিছু নেই, পুরো ডালটাই কালো। সেটা এখন খুললাম খুললে একদম জলবৎ তরলং হয়ে গেছে। তো সত্যি মানে একটা কান্নার মুহূর্ত যে একে গলায় দড়ি দিয়ে দিলে সমস্ত কিছু the end. সুতরাং সেটা আপনারাও জানেন, আমরা জানি, কিন্তু সেটা জাজ সাহেব ও জজ সাহেবও ফিল করেছেন এবং জজ সাহেব অসাধারণ রায় দিয়েছেন। এইবার এইটা নিয়ে টানাটানি হোক, কে প্রথম গলায় দড়ি পরাতে পারে দেখা যাক। তবে মানে আগেকার দিনে যারা ডক্টর হয়েছিলেন, ডাক্তারবাবু সঙ্গে ঈশ্বরের একটা তুলনা করা যায় যে ডাক্তারবাবু হচ্ছে স্বয়ং ঈশ্বর। সত্যিই তাই। বিগত দিনে তো তখন তো কোনো নার্সিংহোম ছিল না, যখন আমরা সত্যি আমাদের ছোটোবেলাকার দিই, তখন শুধু হসপিটালই সব, এবং হসপিটালে যারা যারা ডাক্তার থাকতেন তাদের সবাই দেবতা জ্ঞানে পুজো করত, দেবতা জ্ঞানে পুজো করত, মানে এইরকম অবস্থা। কোনো অনুষ্ঠান হলে তাদের ডাকা হতো, সামাজিক অনুষ্ঠান, তারা আসতেন, মানে একটা মানুষের সাথে একটা হৃদ্যতা, সহৃদয় ভাব ছিল।
ধরুন আগে তো কারোর বাবা, কাকা, কাকিমা, পিসি, মামা, মামি, মেসো, পিসো, আমলা, গামলা, এইসব কারোর তো ঠেকনা ছিল না। তারা নিজেরাই পড়াশোনা করে ভালো রেজাল্ট করতেন, তারা ডক্টর হতেন, কেউ ইঞ্জিনিয়ার হতেন। কিন্তু এই এখন এই পেছন থেকে ঠেলা দিয়ে যারা ডাক্তার মানে হচ্ছেন, আচ্ছা আমি যে এই যে বাবা, কাকা, কাকিমা, পিসি, মেসো, মামা, দাদু, দিদা, তারপরে হচ্ছে আমলা গামলা, এইটা কারোর সাথে একটা মিল পাচ্ছেন না, সেই স্টেজে উঠে মানে এরম বলেই যায়। যাক, আমি সেইটা বলতে আসিনি, আমি সেটা বলতে আসিনি, মানে আমি বলতে আসি সেই ঠকি পিসি যেরকম করে বলে বলতো, আমি সেটা বলতে আসিনি। আমি বোঝাতে চাইছি যে আগেকার দিনের পেছনে সাপোর্টিং ঠেকনো দেওয়ার মতো সেরকম কেউ ছিল না। যারা হতেন তারা সত্যি স্কলার স্টুডেন্ট, জিনিয়াস, তারা তারা ডক্টর হতেন। কিন্তু ইদানিংকালে যেসব ডক্টররা হচ্ছেন তারা কারুর ঠেকনো মানে তাকে আগে তুলে দেয়া, লিফট করা, তুমি চলে যাও। আর বেশিরভাগ যারা গভর্নমেন্ট হসপিটালে চান্স পাচ্ছেন তারা সত্যি জিনিয়াস, আর যারা প্রাইভেটে হচ্ছেন তার মধ্যে সবাই যে নন জিনিয়াস বলছি না, কিন্তু তাদের মধ্যে ম্যাক্সিমামই যাকে বলে বেনো, মিঠা জলের মধ্যে একটু যদি নোনা জল ঢুকে যায় ঠিক ঠিক সেরকম অবস্থা। তো এই কথাটা মানে এখনকার ডাক্তাররা কিন্তু মানে নিজের লাইফকে সিকিওর করার জন্য আসে, ওই আপনার বা আমার লাইফকে সিকিওর করার জন্য তারা আসেনি। এটা একদম ধ্রুব সত্য কথা। তার মধ্যে এক্সেপশনাল কেস আছে, তারা ঈশ্বর তুল্য তো মানুষ। আর এখন ডাক্তাররা পালস দেখেন, আগেকার দিনে গেলেই কিন্তু ডাক্তারবাবু প্রথমে হাতটা নিয়ে এরকম করে পালস দেখতেন, কিন্তু এখনকার ডাক্তারবাবুরা সব পালস ফালস কোনো দেখে না। তারা আপনাকে মোটামুটি বুঝে নেয় যে আপনার মানি ব্যাগটা মোটা না হালকা, আপনি কত দূর পর্যন্ত রগড়াতে রগড়াতে যেতে পারবেন সেটা মোটামুটি দেখে নেয়। আপনার কোনো অপারেশন হলে মেডিক্লেম আছে তো, ব্যাস, তার মানে বুঝে গেল যে মানে বুঝতে পেরেছে ওই পালস দেখার কোনো দরকার নেই, মানি ব্যাগেরটা দেখে নিলেই ওনার মানে রুগী দেখা হয়ে গেল। তারপর টেস্ট ফেস্ট এসে ওই ওই ওইগুলো মানে মেন যেটা বলার জন্য আজকে আপনাদের কাছে এসেছি সেটা হচ্ছে, দেখবেন যে সরকারি হাসপাতালে যারা ধরুন প্রফেসর, হ্যাঁ, তা তাদের ধরুন রিটায়ারমেন্টের পরে তাদের মানে আমাদের ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাসের ওপরে বহু বড় বড় প্রাইভেট হসপিটাল আছে, তারা তাদের সসম্মানে সেই সব ডাক্তারবাবুদের ওইখানে তারা হসপিটালে চিকিৎসা করার জন্য তাদের আমন্ত্রণ দেন। তারা রিটায়ার মানুষ, কিন্তু শরীর ঠিক আছে, তারা তারা ওইখানে যায় এবং ওইখান থেকে বহু মানুষ ভালো ডাক্তারের কাছ থেকে সঠিক মূল্যবান চিকিৎসাটা পায়। বাইপাসের ধারে যে কটা বড় বড় হসপিটাল আছে, নাম বলছি না, তবে প্রত্যেকে দেখবেন যে মানে রিটায়ার্ড প্রফেসর বা তার নিচে যারা যারা হোক, প্রত্যেকে ভালো ডক্টর, যাকে এক কথায় বলে দেওয়া যায় দেবতা তুল্য ডক্টর। আমি একদিন এরকম একটা প্রাইভেট হসপিটালে একজনকে নিয়ে গেছিলাম অপারেশনের জন্য। তখন চেম্বারের বাইরে, মানে ওইখানে তো আগে টিকিট করতে হয়, তারপরে চেম্বারে ঢুকতে হয়, তো ওইখানে ওই বাইরে আমি দাঁড়িয়েছিলাম যে উনি বেরোলে তারপর ওই ভদ্রলোককে নিয়ে ঢুকবো। তখন উনি দেখি একজন বয়স্ক ভদ্রলোককে বলছেন, মানে উনি হচ্ছেন ওই সার্জিক্যাল মানে সার্জারি ডক্টর, তো উনি বলছেন যে দেখো ওই আমাদের তো বয়স হয়ে যাচ্ছে এবং আমাদের বয়স হলে আমাদের চিকিৎসাটা কে করবে, মানে এখন যে সব ডাক্তাররা আসছে প্রাইভেটে, তো সুতরাং প্রাইভেট হসপিটালে ওটা যখন ওটা হচ্ছে মেডিকেল কলেজ কাম হসপিটাল, সুতরাং ওইখানে তো পড়াশোনাও হয়। হ্যাঁ, তো যারা প্রাইভেটে চান্স পায় ডক্টর পড়ার, তারা তো প্রাইভেট হসপিটালগুলোতেই পড়বে, তারা তো আর গভর্নমেন্ট হসপিটালে চান্স পাবে না, ওই জন্যই প্রাইভেটে এসছে। তো বলছে যে মানে প্র্যাকটিক্যালি একজনের নাম করেই বললো, আমরা বাইরে থেকে শুনলাম, শুনে সেই নামটা এইখানে না বলাই ভালো, কিন্তু ধরে নিন হাকিম, তার পিতা হাকিম। আচ্ছা, এবার ওই ডাক্তারবাবু বলছেন যে ও তো কিছুই জানে না, ও যে মানে এইখানে যে মানে মানে ডাক্তারি পড়বে ও তো কিচ্ছু জানে না, এবং ও তো লাস্ট শেষ পর্যন্ত কেপিসিতে, কে কেপিসিও যাদবপুরে একটা প্রাইভেট হসপিটাল আছে, তো ওইখানে তো লাস্টে ও ভর্তি হয়েছে, কিন্তু ও কিছুই জানে না। মানে এরকম কত ও মানুষ আছে যে দ্বারা যারা কিচ্ছু জানে না, কিন্তু ডাক্তারিতে তাদের বিন্দু বিসর্গ কিচ্ছু জানে না, কিচ্ছু নয়, নাথিং নাথিং এলস, কিন্তু তারা এ হয়েছে। মানে এই ডাক্তারবাবুর কথায় টা আমি কিন্তু আমরা কিন্তু বাইরে থেকে শুনলাম, শুনে আমরা গেস করতে পারলাম যে উনি কার কথা বলতে চাইছেন, যে এই হচ্ছে কেস। তো আমরা সত্যি একজন ভালো ডাক্তারকে হারিয়েছি, যে ভদ্রমহিলা, যে বোনটির কথা, যাক সেই নিয়ে আর কিছু বলার নেই। তবে এই মানে এই কথাটা এতদিন বলিনি, তা এটা প্রায় ছ সাত বছর আগেকার ঘটনা। তো কিন্তু উনি সে সে এখন হয়তো ডাক্তার হয়েও গেছে, বেরিয়েও গেছে। তবে এইসব কিছু ডাক্তারদের প্লাস আরও কিছু ওই পাক্ষ মুখোপাধ্যায় নাকি সব, মানে মানে আপনারা তো জানেন প্রত্যেকটার নাম, এইগুলোকে কিন্তু বয়কট করতে হবে। এইগুলোকে বয়কট না করলে কিন্তু পরবর্তীকালে মুশকিল। ওইসব নামগুলোকে লিস্ট করে আপনারাও সব জানেন, সব বেরিয়েছিল, ওইগুলোকে বয়কট করতে হবে। এবং সেই মানুষগুলো পরবর্তীকালে যেখানে যদি মানে যেখানেই চিকিৎসা করবে সেখানেই ওদের বয়কট করতে হবে। এবং তারপর যদি মানুষের কাছে যদি ওদের যদি ওই এই চপেটাঘাত যদি খেতে হয় তারা তাহলে খাবে, তার যার সে যেটা কাজ করেছে তার ফল তারা তারা ভুগবে। আজকে আসছি, আবার সামনের দিন দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।